সালামু আলাইকুম ভাইয়া, আজকে কি কালেকশন নিয়ে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম। যারা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, লাইক 10,000 টাকা 15,000 টাকা স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে একটা সুবর্ণ সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ আমরা ভিডিওতে যাই।
কথা না বাড়ায় বিসমিল্লাহ বলে হ্যাঁ মাল দেখানো শুরু করি।
হ্যাঁ,
এইগুলো আছে আমাদের একবারে লেটেস্ট ঈদের পরবর্তী ডিজাইন।
একবারে লেটেস্ট জয়পুরি।
হ্যাঁ, জয়পুরীর মধ্যে এইগুলি আপনার। হ্যাঁ, প্যাটেল জয়পুরীর মধ্যে খুব সুন্দর প্যানেল করা থাকবে এগুলাতে আপনার, একবারে পিওর সুতি এগুলি আপনার, ঠিক আছে?
ওকে,
অনেকে আপনার 350 টাকা 300 টাকার মাল চান, ওইগুলো নিয়ে ঘরে ফালা রেখা লাভ নেই।
আচ্ছা, ওকে,
এরকম মাল নিবেন যেন নিয়ে সেল করতে পারেন, ঠিক আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, রাইট।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এইগুলো আপনারা নিয়ে সেল করতে পারবেন। একবার পিওর সুতির মধ্যে কোনো পলিস্টার কোনো মিক্স নেই।
আচ্ছা, ক্যাটালগ করা থাকবে। এই যে ওড়নাগুলি দেখেন, এবারে খুবই সুন্দর নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ, ওড়নাগুলো খুবই সুন্দর আপনার, নামাজি ওড়না একবারে আপনার এগুলো। প্যান্টের কাপড়ও এগুলো পিওর সুতি থাকবে ইনশাল্লাহ আপনার, ঠিক আছে?
হ্যাঁ, প্যান্টের কাপড়ও সুতি থাকবে।
প্রত্যেকটা হ্যাঁ চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার।
সেট বাই সেট নিতে হবে, চারটা করে কালার নিতে হবে সবার।
হ্যাঁ, এই যে জি সেট সেট নিতে হবে আপনার, চারটা কালার।
জি, ওকে।
এই যে এটা কিন্তু আপনার প্যানেলটা খুব সুন্দর।
আচ্ছা, চমৎকার কালেকশন বিয়ার জয়পুরি কিন্তু অনেক viral একটা কালেকশন।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার প্রিন্টের মধ্যে মিল প্রিন্ট এগুলি আপনার। হ্যাঁ জি
এটা যারা অনলাইনে থাকেন তারা কিন্তু জানেন, এটা অনেক আরামদায়ক একটা কালেকশন।
জি হ্যাঁ
আচ্ছা ভাইয়া, যারা আসতে পারবে না তাদের জন্য কিভাবে প্রোডাক্ট আপনারা প্রোভাইড করে থাকেন?
জি, তারা 64 জেলায় হোম ডেলিভারিতে নিতে পারবে ইনশাল্লাহ, 64 জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবে তারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারিও পাবে, কুরিয়ারও পাবে।
ইনশাল্লাহ নিতে পারবে, আপনার ভিডিও কলে দেখে নিতে পারবে আসতে না পারলে।
ওকে, দেখেন কত সুন্দর কালেকশন, 50 ইঞ্চি লং থাকবে।
এগুলা কিন্তু 50 ইঞ্চি লং আছে এগুলি আপনার।
ওকে, একবারে হ্যাঁ ফ্রি সাইজ।
হ্যাঁ, একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষ এগুলো ইনশাল্লাহ পড়তে পারবে এগুলি আপনার।
দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ বড় একটা ওড়না থাকবে।
হ্যাঁ, মাত্র 490 টাকা থাকবে এগুলো আমাদের wholesale price.
মাত্র 490 টাকা wholesale price.
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ এগুলো আমরা প্রচুর সেল করি, কারণ কাস্টমার কিন্তু কোয়ালিটিতে নেয় বা আপনার মানসম্মত গুণগত মান ভালো কাপড় এগুলি, এজন্য না ইনশাল্লাহ আপনারা যারা নতুন নেবেন আপনারা নিয়েও ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি, করতে পারবেন ইনশাআল্লাহ।
মাত্র 490 টাকায় প্যাটার্ন দেখাবো মামা কটন গুলো আপনার।
মামা কটন যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলি খুবই ভালো হবে, আপনারা নিয়ে করতে পারেন।
হ্যাঁ জি হ্যাঁ, খুবই আকর্ষণীয়। এইগুলাও কিন্তু 50 ইঞ্চি লং আছে এইগুলি আপনার। প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ একবারে ইনশাল্লাহ, পাকা নামাজি ওড়না হবে এগুলি, 5 হাতি ওড়না ইনশাল্লাহ।
আচ্ছা, একবারে 5 হাতি নামাজি ওড়না থাকবে মামা কটন।
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এগুলি আপনার।
ভাই এটার রেটটা কি থাকবে?
এগুলি মাত্র 540 টাকা।
মাত্র 540 টাকা। ওকে,
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের জন্য যদি 2 4 5 পিস সেল করতে না পারেন, চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন ইনশাল্লাহ, চেঞ্জের সুবিধাও আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা দিবে আপনার। দেখেন কি সুন্দর গ্লিটার করা আছে, 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্লিটার করা আছে, 100% এগুলো গ্যারান্টি আছে, ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, কোনো সমস্যা হলে চেঞ্জের অপশন আছে।
ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ বিশাল বড়।
হ্যাঁ
এন্ড আপনারা যদি, আমি বলবো দোকানে এসে কাপড়গুলি দেখে আপনারা নিয়ে যান।
জি অবশ্যই।
আপনারা এই জিনিসগুলি যাদের ভয় থাকে তারা ভয় কিনবেন না, দোকানে এসে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ জি হ্যাঁ, এগুলি আছে বোম্বে কারি কটনের মধ্যে এগুলি আপনার।
এই যে দেখেন বোম্বে খাদি কটন মাশাআল্লাহ।
যারা একটু গলা করা ডিজাইন গুলো চায় আপনার, হ্যাঁ, কিংবা হাতা নিচে চায় আপনার, হ্যাঁ সুন্নতি জামা চায়, গোল জামা চায়, তাদের জন্য এগুলো বেস্ট হবে একবারে।
আচ্ছা, এটা হাতার নিচে স্লিপের কাপড়। হ্যাঁ হ্যাঁ, গোল জামা যারা চান, সুন্নতি জামা, নামাজ পড়ার জামা, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলি থাকবে।
হ্যাঁ জি জি, 47 ইঞ্চি লং আছে, এগুলো সবার হবে ফ্রি সাইজ, 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে এগুলাতে প্রত্যেকটার ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো ভাইয়া চমৎকার একটা কালার, চমৎকার ডিজাইন।
হ্যাঁ, এগুলা প্রত্যেকটা চারটা করে কালার আছে।
এগুলি ওই সেট সেট নিতে হবে।
হ্যাঁ, এগুলা প্রত্যেকটা সেট নিতে হবে, চারটা কালারই সুন্দর এইগুলি আপনার।
আচ্ছা, এগুলি চারটা করে কালার নিতে হবে প্রত্যেকটা।
আর শুধু ব্যবসার জন্য এই ভিডিওটা যারা খুচরা নেবেন যোগাযোগ করবে না, শুধু পাইকারিদের জন্য।
হ্যাঁ, শুধুমাত্র হোলসেল যারা নেবেন তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য এই ভিডিওটা একবারে 5 হাতি নামাজি ওড়না প্রত্যেকটার সাথে।
একবারে 5 হাতি নামার জন্য থাকবে, একবারে 2.5 গজি সালোয়ার থাকবে প্রত্যেকটা মাশাআল্লাহ।
হ্যাঁ, আড়াই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে খুবই সুন্দর এইগুলি, আকর্ষণীয় ইনশাল্লাহ।
দেখেন আরেকটা ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন আপনারা পেয়ে যাবেন সুই সুতা থ্রি পিস, একবারে ইউনিক টাইপের ডিজাইন।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
একবারে 560 টাকায় কিন্তু মাশাআল্লাহ একদম দামি দামি 1000-1200 টাকার যে প্রোডাক্টগুলো, ওই ডিজাইনগুলি কিন্তু এগুলি দেখা যাচ্ছে।
জি জি হ্যাঁ, চেষ্টা করবো সবসময় আপনাদের কমায় দেওয়ার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ
10টা দোকান যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
একবারে ভালো কোয়ালিটি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একটু লাক্সারি কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো সবসময় আপনাদের।
দেখেন আরেকটা ডিজাইন মাশাআল্লাহ। ওকে,
কারণ কাস্টমার আসবে আমাদের মালে, যদি কোয়ালিটি ভালো থাকে, কাপড় ভালো থাকে ইনশাল্লাহ আপনারা এইভাবে আমাদের কাছে আসবেন।
হ্যাঁ জি অবশ্যই ইনশাল্লাহ। ব্যবসা তার একদিনের না, ভালো জিনিস পেলে সবসময় আপনাদের থেকেই নিবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে এই জমজম ছিল আমাদের 800 টাকা, এখন মাত্র 700 টাকা।
হ্যাঁ মাত্র 700 ভাই, এটা তো 750-এর নিচে, তাও আবার লো গ্রেডেরটা বেচতেছে।
হ্যাঁ, 100 টাকা ডিসকাউন্টে দিতেছি এইগুলো আমরা। হ্যাঁ, এটা কিন্তু একবারে আপনার যে আমাদের প্রিন্টগুলা থাকে, হ্যাঁ একবারে আলহামদুলিল্লাহ সফটের মধ্যে যারা চান, হ্যাঁ সফট কটনের মধ্যে একবারে বেস্ট।
এটা তো কাপড় সেই কাপড় ভাইয়া মাশাআল্লাহ। সফটের ভিতরে যারা চান দেখেন কত বড় নামাজি ওড়না থাকবে, একদম পাশটা দেখছেন, পাশটাও মাশাআল্লাহ বিশাল বড় পাশ।
হ্যাঁ জি, বিশাল এইগুলি আপনার প্রত্যেকটা আলহামদুলিল্লাহ
মানে ভালো কোয়ালিটির যে প্রোডাক্ট, ভালো মান, এটা দেখলেই বোঝা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখুন ডিজাইনগুলা দেখুন মাশাল্লাহ, কিন্তু প্রত্যেকটা আমরা এগুলা পাকিস্তানি মাস্টার কপি করি।
এই যে দেখেন আরেকটা মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাবেন আপনারা সুই সুতায়।
হ্যাঁ জি, অনেকে আছে আপনি জমজম সি গ্রেড আপনার, ঠিক আছে, এ গ্রেড গুলা বিক্রি করতেছে, আমাদের কাছে এইগুলি নেই।
দেখেন আরেকটা ওড়নাটা দেখেন বেশ। হ্যাঁ আচ্ছা, এগুলি নাই,
আমরা একবারে লাক্সারি কোয়ালিটি দিতেছি মাত্র 700 টাকায় আপনার।
কোনো গ্রেড নাই, ভালো কোয়ালিটির জমজম সুই সুতা পাবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ ইনশাল্লাহ আপনার এগুলো আপনার দেখা যায় আপনারা প্রত্যেকটা একবারে লাক্সারি প্রিমিয়াম কটন পাবেন এইগুলি আপনার।
ঠিক আছে, একবারে দেখেন আপনারা যদি ভাই, আপনারা ভিডিওতে বুঝবেন কিনা জানি না, এই যে কাপড় যদি ধরেন এভাবে আইসা ধরলে আপনারা বুঝতে পারবেন এটা কি কোয়ালিটি, এছাড়া বুঝবেন না।
হ্যাঁ জি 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 হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি এইগুলি আপনার।
এই যে ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না।
জি
এই যে দেখছেন হালকা গুছানো, এই সুতি মাল হালকা বাজ পড়লে কিন্তু গুছা যায়, এটাতেই প্রমাণ যে এগুলি সুতি।
জি
আচ্ছা
আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করতেছি। আজকেও এক কাস্টমার 110 পিস নিল জমজম।
আচ্ছা,
হ্যাঁ ইনশাল্লাহ আপনার এটা লাকসাম যাবে।
হ্যাঁ
এছাড়াও ইনশাল্লাহ আমাদের কিন্তু আপনার এইদিকে হাজার হাজার কালেকশন আছে, আপনারা দোকানে আসলে হ্যাঁ প্রত্যেকটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ অনেক কালেকশন আছে দোকানে।
আপনার অ্যাড্রেসটা বলে দেই, Islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটা দ্বিতীয়তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
আচ্ছা ঠিক আছে।